বৃন্দাবনের তরুলতা প্রেমে কহে হরি কথা। বৃন্দাবনের নিধিবন, এই সেই অতি পবিত্র বৃন্দাবনের নিধিবন। এই নিধিবনে এখনও প্রতিদিন রাতে শ্যামসুন্দর কৃষ্ণ তার প্রিয় গোপিকাদের নিয়ে রাসলীলা করেন। কৃষ্ণের মনে যখন গোপিকাদের নিয়ে রাসলীলা করার ইচ্ছা হয়, তখন কৃষ্ণ বাঁশি বাজায় মধুর সুরে। আর সেই বাঁশির সুর শুনে সমস্ত গোপিকারা বৃন্দাবনের এই নিধিবনে চলে আসে। তখন গোপিকাদের নিয়ে শ্যামসুন্দর কৃষ্ণ রাসলীলা করে। গোপিকারা হলো এই জগতের সর্বশ্রেষ্ঠ ভক্ত। গোপিকাদের জীবনের একমাত্র লক্ষ্য কৃষ্ণকে আনন্দ প্রদান করা, কৃষ্ণের আরও বেশি করে সেবা করা। তাই তো গোপিকারা হয়েছে এই জগতের সর্বশ্রেষ্ঠ ভক্ত। আর শ্যামসুন্দর কৃষ্ণ ভক্তবৎসল। কৃষ্ণ তার প্রিয় গোপিকাদের অনন্ত আনন্দ প্রদান করে। এখনও প্রতিদিন রাতে এই স্থানে গোপিকাদের নিয়ে কৃষ্ণ রাসলীলা করেন।